যুক্তরাজ্যের বার্মিংহাম মিউজিয়ামে গত বছর থেকে সযত্নে সংরক্ষিত হচ্ছে পৃথিবীর প্রাচীনতম হাতে লেখা কোরআনের অংশবিশেষ। বিশেষজ্ঞদের মতে, ওই হস্তলিখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই। কোরআনটির সন্ধান পাওয়ার পর ইসলামী জাগরণের আরেক জীবন্ত তথ্য হাতে পেয়েছেন গবেষক ও চিন্তাবিদরা। আরও জানাচ্ছেন Sheikh Siraj।
Museum and art gallery বিশ্ব মুসলমানদের গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এই মিউজিয়ামে Cadbury research library Islamic arts বিভাগে শোভা পাচ্ছে পৃথিবীর প্রাচীনতম এই কোরআন শরীফ। উনিশশো চব্বিশ সালে নিলামে কেনা প্রাচীন দলিল দস্তাবেজ আর উপহার সামগ্রীর মধ্যে পড়েছিল মুসলমানদের এই অমূল্য ধন। গত বছর জুলাইতে মিউজিয়ামের সংস্কার কাজের সময় দায়িত্বশীলদের চোখে পড়ে হাতে লেখা পবিত্র কোরআনের অংশবিশেষ। তারপর গবেষকদের কাছে পৌঁছতেই হইচই পড়ে যায় বিশ্বব্যাপী।
ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউ।
দূর দূরান্ত থেকে প্রতিদিনই মানুষ ছুটে আসেন হাতে লেখা কোরআনের এই অংশকে এক নজর চোখে দেখার জন্যে।
আরেকটা এক্সিবিশন ছিল যে ক্যাডবেরি রিসার্চ লাইব্রেরিতে, ওটাতে মিস করছি। তো যখন শুনলাম যে এখানে আসছে, আমি ভাবলাম যে আমি এখনো কেমব্রিজ থেকে আজকে এখানে এই জন্যই আসছি ট্রেনে করে।
চামড়া বা পার্চমেন্ট পেপারে কালের বিবর্তনে লালচে বর্ণ ধারণ করেছে। নোক্তা এবং জবরজের পেশিন এই লেখনী আরবির প্রাচীন রূপ। রেডিও কার্বন পদ্ধতিতে পরীক্ষা করে দেখা গেছে কাগজটির জন্মকাল পাঁচশো আটষট্টি থেকে ছশো পঁয়তাল্লিশের মধ্যে। বিশেষজ্ঞরা বলেন, গবেষণায় উঠে আসা বিষয়ের যথেষ্টই বিশ্বাসযোগ্য ভিত্তি রয়েছে।
So first of all, it's exciting for Muslims, and second, uh, it's uh,
গবেষকদের ধারণা ও ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে এটি যে পৃথিবীর প্রাচীনতম কোরআনের অংশবিশেষ তা পঁচানব্বই ভাগ মিলে যায়।
uh, because uh, rather than the results of the telephone that we are seeing here an accurate transmission text.
বিশেষ করে কাগজটি ও লেখনির সময় ছশো পঁয়তাল্লিশ সালের মধ্যে, অর্থাৎ খলিফা হজরত ওসমানের সময়কালের সঙ্গে মেলে, যার এক যুগ আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জীবিত ছিলেন।
Uh, what is discovered in Birmingham is a manuscript before uh, Europe, uh, but nonetheless, pages that correspond uh, to the Quran as we read it now, as far as that has been found, is that uh, whereas in our uh, copies, some of the alifs would be in to make the word more easily pronounceable.
আরেকটি গুরুত্বপূর্ণ দিক, হস্তলিখনটি প্রাচীন আরবি বর্ণমালায়, যা ওই সময়কেই স্পষ্টভাবে নির্দেশ করে।
গবেষকরা ধারণা করেন, প্রথম ওহী লেখক ছজনের একজন হয়তো লিখেছেন এই কোরআন, যার সঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সখ্য ছিল। রেডিও কার্বন বিশ্লেষণ অনুসারে বিশেষজ্ঞরা বলছেন, হস্তলিখিত পবিত্র কোরআনের এই পাণ্ডুলিপিটি সবচেয়ে পুরনো। এই কোরআন শরীফ বার্মিংহাম মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারিতে সংরক্ষিত আছে গত পনেরোই ফেব্রুয়ারি থেকে আগামী তেসরা অগস্ট পর্যন্ত। এরপর পুরো বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের দর্শনের জন্য পৃথিবীর বিভিন্ন মিউজিয়ামে পাঠানো হবে এই কোরআন। বার্মিংহাম মিউজিয়াম অ্যান্ড গ্যালারি থেকে শাইখ সিরাজ, চ্যানেল I.